নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন ও সুস্থ আছেন। কলকাতা ভিলেজ ল্যান্ড সেল চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই সাদরে আমন্ত্রণ ও অভিনন্দন। তো আজকের একটি বর্ষাকালের নতুন অফার নিয়ে চলে এসেছি। তো আপনারা যারা দু কাঠা তিন কাঠা ছোট ছোট প্লটে জমি কিনবে বলে আপনারা সুযোগ খুঁজছেন, তো তারাই এই জমিটি আজকে দেখুন। আর এই যে দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটি, এটি ম্যাপের তিরিশ ফুট চওড়া রাস্তা, এটি সোজা চলে গেছে পিয়ালি স্টেশন, মাত্র আড়াই কিলোমিটার দূরে। তো আপনারা যারা ছোট ছোট প্লটে জায়গা কিনতে চাচ্ছেন, তো আপনারা কম রেঞ্জের মধ্যে জায়গা পাচ্ছেন না, তো এই যে অপরদিকে এই যে রাস্তাটি চলে গেছে, এটি বারুইপুর টু ক্যানিং যে হাইওয়ে রোড তার সাথে যুক্ত হয়েছে। তো যেসব বন্ধুরা যে দু কাটা তিন কাটা ছোটো ছোটো প্লটে জায়গা পাচ্ছেন না বা কম বাজেটের মধ্যেও পাচ্ছেন না, তো তারা বন্ধুরা এই যে বন্ধুরা যোগাযোগ করতে পারেন। এই যে স্ক্রিনে দেওয়া নম্বর আমি আপনাদেরকে দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করবেন। তো এখানে খুবই অল্প দামের মধ্যে আজকের জমি নিয়ে এসেছি। তো অপরদিকে এই যে রাস্তাটি সোজা চলে গেছে বারুইপুর টু ক্যানিং যে মেন বাইপাস রোড তার সাথে যুক্ত হয়েছে। আর আমি আজকের আপনাদেরকে সব কিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দেবো। তো এই যে দেখতে পাচ্ছেন এই যে এই যে রোড, আপনারা এখান থেকে এখন একটু বর্ষাকাল, বর্তমানে কাদা রয়েছে। আর অপরদিকে এই যে রাস্তাটি, এটি কমন প্যাসেজ রাস্তা, বারো ফুট চওড়া কমন প্যাসেজ রাস্তা। একদম এর শেষ সীমান্তে বন্ধুরা আপনারা পেয়ে যাবেন একটি প্লট, আজকে আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো কেন বলছি, এখানে কম বাজেটের মধ্যে আপনারা জায়গা পাবেন, হাফ টাকা দিয়ে আপনারা রেজিস্ট্রি মিউটেশন করতে পারবেন। তো আপনারা যারা ভাড়া বাড়িতে থেকে অযথা টাকা নয়ছয় করছেন, তো তারা এখান থেকে দু কাটা তিন কাটা ছোট ছোট প্লটে আপনারা জায়গা কিনুন আর বসবাস করুন। তো আমি আজকে হাঁটতে হাঁটতে চলে যাব জায়গার উপরে। তো তার আগে আমি একবার লোকেশান সম্পর্কে একটু বলে রাখি। এটি দক্ষিণ চব্বিশ পরগনা বারুইপুর থানার অন্তর্গত ট্যাংরাবেড়িয়া মৌজা। এই গ্রামটির নাম ট্যাংরাবেড়িয়া। যেসব বন্ধুরা ট্যাংরাবেড়িয়ায় এসেছিলেন দেখেছেন যে এখানে কলকাতার বহু মানুষ জায়গা কিনে বসবাস করছে, অথচ বাউন্ডারি দিয়ে ঘিরেও রেখে দিয়েছে। আর যেসব বন্ধুরা যে ইলেকট্রিক দেখেননি, তো ট্যাংরাবেড়িয়াতে ইলেকট্রিক পোস্টও চলে এসছে। আপনারা চাইলে এখানে বসবাস করুন, শান্ত পরিবেশ, পার্টি পলিটিক্স ছাড়াই এখানে বসবাস করতে পারবেন। খুবই অল্প দামের মধ্যে জায়গা বিক্রয় করা হচ্ছে। তো যেসব বন্ধুরা একদম লো বাজেটের মধ্যে জায়গা কিনতে চান, তো তারা চলে আসুন বন্ধুরা এখানে জায়গা কিনতে। তো এখানে একটি বড় পাড়াও বসে গেছে, প্রায় দুশো তিনশো বাড়ি এখানে প্রায় হয়ে গেছে। তো আপনারা যারা চাচ্ছিলেন, এই যে দেখতে পাচ্ছেন এটি মেন রোড, মেন রোড এখান থেকে আড়াই কিলোমিটার পর পরে আপনার ডিস্টেন্সের পরে আপনারা রেলওয়ে স্টেশন পাবেন। আর এখান থেকে যদি মনে করেন বাই রোডে হাঁটা পথে দু মিনিট যাবেন, ওখান থেকে মেন রোড পাবেন। মেন রোডে অটো টোটো অ্যাভেলেবেল চলছে, আপনারা ওখান থেকে একটা অটো ধরে আপনারা স্টেশনে চলে যেতে পারবে, দশ টাকা ভাড়া বন্ধুরা। তো শিয়ালদা থেকে যেসব বন্ধুরা আসতে চাইছিলেন, শিয়ালদা থেকে ক্যানিং লোকাল ধরবেন, ক্যানিং লোকাল ধরে বন্ধুরা পিয়ালি স্টেশনে নামবেন, ওখান থেকে আপনার দশ টাকা ভাড়া নেবে। তো শিয়ালদা থেকে আসতে গেলে এখানে চল্লিশ মিনিট সময় লাগবে ট্রেনেতে, আপনার চল্লিশ মিনিট সময় লাগবে পিয়ালি স্টেশনে। ওখান থেকে আড়াই কিলোমিটার পরে এই যে জমিটি আপনারা দেখতে পাবেন। তো আমি কতটা জমি, কত টাকা দাম রেখেছে মালিক, কত টাকা দিলে রেজিস্ট্রি করে দেবে, সব কিছু এই ভিডিওর মাধ্যমে বলে দেবো। ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো এই জমিটি বন্ধুরা বিক্রয় রয়েছে, আমি হাত দিয়ে দেখাচ্ছি। এখানে বর্তমানে একটু জল বেঁধে রয়েছে বলে আমরা রাস্তাটা করতে পারছি না। তো আপনারা একটু জল কমলে আমরা এখানে বারো ফুট রাস্তা করে দেবো। তো আপনারা এখন কিনে রেখে দিন, কারণ বর্তমানে এখন কম দাম রয়েছে, এর পরের সিজনে আরও বহু দাম বেশি হয়ে যাবে, আপনারা তখন কিনতে পারবেন না। তো ওই জন্যে বলছি এখন এখান থেকে স্ট্রেট করে বন্ধুরা আমি একটু দেখাই লোকেশান, এটা এখান থেকে স্ট্রেট করে ওই যে দেখতে পাচ্ছেন একদম বাড়ির কোল পর্যন্ত, আর ওখান থেকে এই যে পিলারের কোল পর্যন্ত, এখানে প্রায় জমির পরিমাণ রয়েছে প্রায় দু বিঘা। এখান থেকে আপনারা দু কাঠা তিন কাঠা ছোটো ছোটো প্লটে কিনতে পারবেন। অথচ আপনারা যদি মনে করেন দু বিঘা জমিও কিনে নেবেন, তো দু বিঘা জমিও কিনতে পারেন। তো এখানে জমির মূল্য রেখেছে বন্ধুরা ষাট হাজার টাকা পার কাঠা, অর্থাৎ বন্ধুরা তিরিশ হাজার টাকা দিলে বন্ধুরা আপনাদেরকে এখন রেজিস্ট্রি মিউটেশান করে দেবে। তো দেখুন এই যে বাড়িঘর প্রচুর হয়ে গেছে। তো এখানে আপনারা মনে করলে ছ মাসের ইএমআইও আপনাদেরকে করিয়ে দেবো, কোনো সমস্যা নেই। আপনার হাতে হাতে টাকা, আপনার যেরকম সামর্থ্য সেরকম আপনারা হাতে হাতে দিতে পারবেন। তো ওই জন্যে বলছি বন্ধুরা, আপনারা দ্রুত এই স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করুন। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা, নমস্কার।